আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি একটি সেলোয়ারের থেকে মাপ নিয়ে একটি নতুন সেলোয়ার আপনি তৈরি করবেন। তো দেখুন, এখানে আমি ফিতা দেওয়া, কুচি দেওয়া এবং নিচের পাশে সেলাই দেওয়া আমি একটি সেলোয়ার নিয়েছি। এখানে এই সেলোয়ার থেকে এখন মাপগুলো বের করে আমি এখানে নতুন করে একটি salwar cutting করে আপনাদের দেখাবো। তো দেখুন, এখানে সেলোয়ারটি যেটা রয়েছে, এখানে সেলোয়ারের মাপটা আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, এখানে সেলোয়ারটির প্রথমে আপনি যে মাপটা নেবেন সেটা হচ্ছে, দেখুন আপনাকে নিতে হবে, আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা নিতে হবে আপনাকে বেল দেখতে হবে বেল কত ইঞ্চি রয়েছে। দেখুন, এখানে বেল রয়েছে আমাদের 19 ইঞ্চি, অর্থাৎ এখানে আমাদের বেলের যে মাপ বা কোমর যে মাপটা রয়েছে সেটা হচ্ছে 38 ইঞ্চি। তাহলে এখানে 19 ইঞ্চি রয়েছে, আমাদের সেলাই সহ নিতে হবে আমাদের 20 ইঞ্চি। তো 20 ইঞ্চি নিয়ে আমাদের কাটিং করতে হবে। তো এরপর দেখুন, এখানে যে বেলটা রয়েছে, বেলটা কত ইঞ্চি নিয়েছে তারা। তো দেখুন, এখানে বেলটা নিয়েছে তারা, এখানে নিয়েছে 7 ইঞ্চি। তো এখানে 7 ইঞ্চি আমাদের বেলের এই পার্টটা নিতে হবে। এরপর যে লংটা রয়েছে, লংটা আমাদের দেখতে হবে। তো এখানে দেখুন, আমরা এখানে লংটা দেখতে পারতেছি, এখানে রয়েছে আমাদের 38 ইঞ্চি লং, তাহলে আমাদের 39 ইঞ্চি কাটতে হবে। এরপর যেটা রয়েছে আমাদের হাই, দেখুন এখানে হাইটা আমাদের দেখতে হবে, এখানে হাইটা কত ইঞ্চি তারা নিয়েছে। তো এখানে দেখুন হাইটা নিয়েছে কিন্তু 15 ইঞ্চি। তো এইভাবে জাস্ট আপনারা মেজারমেন্টগুলো বের করতে পারবেন। এরপর দেখুন, এখানে আমাদের আবার হিপটা বের করতে হবে। তো হাইয়ের পরে আসতেছে আমাদের হিপ। তো এই কাপড়টা জাস্ট আপনারা এই দিকে নিয়ে আসবেন। দেখুন, এইখানে কিন্তু আমাদের হিপ কিন্তু এইটা। তো এখানে হিপটা আমরা দেখুন এখানে বের করতে পারবো আমরা এখানে। তো দেখুন, এখানে হিপটা রয়েছে আমাদের 30 ইঞ্চি, তাহলে 30 ইঞ্চি হিপ নিয়ে আমাদের এখানে কাটিং করতে হবে। তো ভিউয়ার্স দেখুন, যখন আপনাকে একটি পুরাতন জামা বা কাপড় দেওয়া হবে সেটা থেকে এইভাবে জাস্ট মাপগুলো বের করে নেবেন। বের করে নেওয়ার পর জাস্ট আপনি এখন নতুন কাপড়টা কীভাবে কাটিং করবেন সেটা এখন আপনাদের দেখাবো। তো দেখুন, এখানে আমাদের কাপড় রয়েছে মোট 2 গজ। তো 2 গজ কাপড় দিয়ে এখন সেলোয়ারটি কাটিং করে দেখাই আপনাদের। তো প্রথমে দেখুন, সেলোয়ার যখন কাটিং করতে যাবেন বা যখন যে কোনো জামা কাটিং করতে যাবেন তখন কাপড় ভাঁজ করা শিখে নিতে হবে আপনাকে, তাহলে কিন্তু আপনি সঠিক নিয়মে কাপড় কাটিং করতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। তো দেখুন, প্রথমে আমরা যে কাজটা করব, এখানে কাপড়টা আমরা ভাঁজটা আমরা খুলে নিব। তো দেখুন, এখানে ভাঁজটা আমরা খুলে নেই। তো দেখুন, এখানে কিন্তু আমাদের ভাঁজ রয়েছে একটা। তো এখানে একটা পায়ের জন্য একটা পার্ট রয়েছে। এইভাবে জাস্ট এই কাপড়টা এদিকে রাখবেন। রাখার পর দেখুন, এই সোজা জাস্ট আপনাকে এখানে ডাবল ভাঁজ করতে হবে। তো দেখুন, এখানে আমাদের 4 পার্ট রয়েছে। এইভাবে জাস্ট কাপড়টা প্রথমে আপনারা সুন্দর করে ভাঁজ করে নেবেন। তো এরপর দেখুন, সবার প্রথমে আমাদের এখানে একটা মার্ক করতে হবে। তো এখানে কাপড়টা যদি কোনো বাঁকার থাকে তাহলে এখানে প্রথমে একটা মার্ক করে নেবেন। তো দেখুন, এখানে আমরা প্রথমে কাপড়টা সোজা করার জন্য একটা মার্ক করে নিয়ে নিলাম। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করুন, এখানে যে আমি কাপড়টা ভাঁজ দিয়েছি এখানে কিন্তু আমাদের ভাঁজ 4টা ভাঁজ রয়েছে। তো দেখুন, এখানে 2 3 4, এখানে কিন্তু 4টা ভাঁজ। এখানে প্রথমে আপনাদের এইভাবে ভাঁজটা করতে হবে। এবং আরেকটা বিষয় দেখুন, এই সামনের দিকে কিন্তু আমাদের খোলা পাট রয়েছে এবং এই সাইডে খোলা রয়েছে, এই দিকে রয়েছে আটকানো, এই দিকে রয়েছে আটকানো। তো যেই দিকে এখানে 4টা পাটি খোলা থাকবে সেই দিকে আপনি কোমরের মাপটা নেবেন এবং এই দিকে নেবেন আপনি বেলের কাপড়টা, যেহেতু আমরা এখানে জয়েন থেকে বের করব এজন্য আমরা এই দিকে নিব নিচের পাশটা। তো এখন আমাদের দেখুন এখানে নিতে হবে আমাদের লং। তো লংটা আমাদের কত ছিল দেখুন, আমাদের বেলের জন্য কিন্তু এখানে 7 ইঞ্চি ছিল। তো 7 ইঞ্চি বা 6 ইঞ্চি আপনি যে কোনো একটা নিতে পারেন। তো এখানে বেলের জন্য কাপড় এখানে নিয়ে নেবেন। নেওয়ার পর দেখুন এইখানে 6 ইঞ্চি যে বা 7 ইঞ্চি এখানে যে বেলের কাপড়টা নিয়েছেন এটা বাদ দিয়ে এইখান থেকে জাস্ট আপনি এখন লংটা নিয়ে নেবেন। তো আমাদের লং ছিল কত, 38 ইঞ্চি। তাহলে এখানে 38 ইঞ্চির এখানে একটা মার্ক করবেন। মার্ক করার পর দেখুন এখানে 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় আপনি ব্যালেন্স নিয়ে নেবেন, কারণ নিচের দিকে কিন্তু 4-5টা সেলাই ছিল, সেটা আপনারা দেখে নিয়েছেন। তো এটা জাস্ট আমরা এখানে মার্ক করে নেই। তো দেখুন এখানে কিন্তু আমাদের লংটা কিন্তু আমরা বের করে নিয়ে নিলাম। এরপর নিতে হবে আমাদের দেখুন আমাদের হাই। তো হাইটা কত ইঞ্চি ছিল? তো দেখুন হাইটা ছিল কিন্তু আমাদের 15 ইঞ্চি। তো এখানে দেখুন আমাদের 6 বা 7 ইঞ্চি এখানে আমাদের বেলের জন্য কাপড়টা বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে এখান থেকে আমাদের হাইটা নিতে হবে। তো এখানে আমাদের হাইটা ছিল 15 ইঞ্চি। তো এখানে 15 ইঞ্চি এখানে জাস্ট একটা মার্ক করে নেই। তো এখানে আমরা 15 ইঞ্চি কিন্তু আমাদের হাইটা বের করে নিয়ে নিলাম। এরপর দেখুন আমাদের এখানে হিপ নিতে হবে। তো হিপটা কত ইঞ্চি ছিল? তো হিপটা কিন্তু আমাদের ওই মেজারমেন্টে ছিল 30 ইঞ্চি। তাহলে 30 ইঞ্চি এখানে নিতে হবে। তো এখানে 30 ইঞ্চি যদি আপনি চান যে আমি আর একটু ঢোলা দিব, তো ঢোলা আপনি দিতে পারেন। তো ওই মেজারমেন্ট অনুযায়ী জাস্ট আমরা কিন্তু মেজারমেন্টগুলো নিচ্ছি। তো এখানে জাস্ট আমরা ওই মেজারমেন্টটা এখানে দিয়ে দিব। দেওয়ার পর এখানে একটা মার্ক করে দিই। তো এখানে একটা মার্ক করে দিয়ে দিলাম। এরপর আমাদের হাইয়ের শেপটা নিতে হবে। তো হাইয়ের শেপের জন্য আমরা এখানে 1.5 ইঞ্চি নিব। তো এটা সব ধরনের সেলোয়ার জন্য আপনি নিতে পারেন 1.5 ইঞ্চি। নেওয়ার পর এখানে এটা মার্ক করে দিবেন। মার্ক করে দেওয়ার পর দেখুন এটা এইদিকে আমাদের এটা শেপ করতে হবে। তো দেখুন আমি এদিকে এটা শেপ করে নিয়ে নিলাম। তো এরপর নিতে হবে নিচের দিকের ঘেরটা। তো দেখুন আমি কিন্তু ওই পুরাতনটাই কিন্তু নিচের দিকের ঘেরটা দেখাইনি, কারণ দেখুন অনেকের অনেক মেজারমেন্ট থেকে থাকে, আপনি সেই অনুযায়ী জাস্ট মেজারমেন্টগুলো নিয়ে নেবেন। তো এখানে ওই মেজারমেন্ট অনুযায়ী ওখানে যেটা ছিল সেটা হচ্ছে 6.5 ইঞ্চি ছিল নিচেরটা। তো এখানে 6.5 ইঞ্চি নিব এবং 1 ইঞ্চি আমরা এখানে ব্যালেন্স নিব। এবং এইখানে কিন্তু আপনি বেশি নিতে পারবেন না, কারণ এখানে কিন্তু এই কাপড়টা দিয়ে কিন্তু আমাদের ওই 7 ইঞ্চি বা 6 ইঞ্চির বেলের কাপড়টা কিন্তু আমাদের বের করতে হবে, যেটা শর্ট ছিল। তো এটা জাস্ট আমরা এখান থেকে মার্ক করে নিই। তো দেখুন আমি কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু এখানে মার্কগুলো করে নিয়ে নিলাম। এইভাবে জাস্ট আপনি এই মার্কগুলো করে নিয়ে নেবেন। তো চলুন এই পার্টটা কাটিং করে আমরা আমাদের বেলের কাপড়টা বের করে নিব। তো প্রথমে আমরা এখান থেকে এটা কাটিং করে নিই। তো দেখুন আমরা খুব সুন্দরভাবে কিন্তু আমাদের পায়ের যে দুইটা পার্ট, সেই দুইটা পার্ট কিন্তু আমরা কাটিং করে নিয়ে নিলাম। এরপর রয়েছে আমাদের দেখুন এখানে যে 6 ইঞ্চি বা 7 ইঞ্চি যে বেলের কাপড়টা বাদছিল সেটা আমরা নিয়ে নিই। তো দেখুন এখানে কিন্তু আমাদের পার্ট রয়েছে দুইটা পার্ট, এখান থেকে একটা পার্ট আমাদের আউট করতে হবে। তো দেখুন এখান থেকে আমরা একটা পার্ট আমরা সরিয়ে নিব। তার আগে দেখুন এখানে আমাদের একটু জয়েন্ট রয়েছে, এই জয়েন্টটা আমরা এখান থেকে আলাদা করে নিই। কাপড়ের যে মাঝ বরাবর যে জয়েন্টটা ছিল এই জয়েন্টটা আমরা এখান থেকে খুলে নিব।
তো নেওয়ার পর এখান থেকে আমরা একটা পার্ট আউট করে নিব। তো এটা আমাদের জয়েন দিতে হবে, যদি জয়েন আমাদের বেলে দিতে হয়। তো এরপর জাস্ট এই কাপড়টা এদিকে ভাঁজ করে নেবেন। তো এটা দিয়ে আমরা আমাদের মূলত বেলটা আমরা তৈরি করে নিব। তো প্রথমে দেখুন যে কাজটা করবেন আপনি, ওইখানে কিন্তু আমাদের ফিতা ছিল, তো ফিতার জন্য এখানে 2 ইঞ্চি কাপড় আপনি প্রথমে বের করে নেবেন। এলাস্টিকও আপনি লাগাতে পারেন, তো আমাদের চ্যানেলে এলাস্টিকের ভিডিওগুলো আছে কীভাবে লাগাবেন সেটা দেখে নিতে পারেন। তো এরপর জাস্ট আমরা এখানে এটা মার্ক করে নিই। তো এটা আমরা এলাস্টিক বা আমাদের ফিতাটা প্রবেশ করাবো, এই জন্য আমরা এটা নিয়ে নিলাম এখানে 2 ইঞ্চি। এরপর আমাদের দেখুন এখানে কিন্তু আমাদের 6 ইঞ্চি বা 6.5 ইঞ্চি বা 7 ইঞ্চি যে কোনো একটি মেজারমেন্ট আপনি নিতে পারেন। তো আমাদের ওইখানে যেটা ছিল ওইটা আমরা এখানে নিয়ে নিব, নেওয়ার পর এখানে একটা মার্ক করে দিব। তো এটা এই সোজা করে আমরা মার্ক করে নিই, এটাতে আমাদের জয়েন দিতে হবে। তো এরপর দেখুন আমাদের নিতে হবে আমাদের কোমর। তো কোমরটা আমাদের কত ইঞ্চি ছিল ওখানে? তো ওখানে কিন্তু ছিল আমাদের 38 ইঞ্চি। তাহলে 38 ইঞ্চি এখানে নিতে হবে। তো এখানে 38 ইঞ্চি নিতে হলে আমাদের এখানে 19 ইঞ্চি করে নিতে হবে। তাহলে এখানে 1 ইঞ্চি আমাদের ব্যালেন্স দিয়ে রাখতে হবে, কারণ আমাদের সেলাই মার্জিন রয়েছে। এরপর জাস্ট এখান থেকে এটা মার্ক করে নিব। তো দেখুন এটা জাস্ট আমি সোজা করে এটা কেটে নিচ্ছি। এটা আমাদের হালকা পরিমাণ জয়েন দিতে হবে। এরপর এখান থেকে এটা কাটিং করব। তো দেখুন এখানে কিছু পরিমাণ কাপড় আমাদের জয়েন দিতে হবে। তো এই কাপড়টা দিয়ে কিন্তু আমরা জয়েন্টটা সেরে নিতে পারবো। তো এই কাপড়টা এইদিকে রাখবেন সমান করে। তো দেখুন এটা আমি সমান করে রাখলাম এখানে। রাখার পরে এটা এইদিকে জাস্ট আপনি কাটিং করে নেবেন সমান করে। রাখার পর দেখুন এটা এই দিক থেকে জাস্ট মার্ক করে নেবেন। তো এটা আমি এই দিক থেকে মার্ক করে নিচ্ছি এবং এটা এই দিক থেকেও আমাদের এটা মার্ক করতে হবে, কারণ এটা আমাদের এইভাবে জয়েন্টটা দিতে হবে। তো এটা আপনি যখন সেলাই করবেন তখন এই জয়েন্টটা করে নেবেন, এতে করে কিন্তু আপনার ভালো হবে। তো দেখুন আমার জয়েন্টের কাপড়টাও কিন্তু তৈরি হয়ে গেল। তো এইভাবে জাস্ট আমরা এটা জয়েন করে নিব। যখন আমরা সেলাই করব সেলাই সময় জাস্ট এটা আমরা জয়েন্টটা করে নিব, তাই কিন্তু আমাদের হয়ে যাবে। তো এখানে একটু ব্যালেন্স রাখবেন অবশ্যই সাইড দিয়ে কাপড়টা। তো সম্মানিত ভিউয়ার্স দেখুন আমি কিন্তু আজকের এই ভিডিওতে খুব সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম যে কীভাবে একটি সালোয়ার সঠিক নিয়মে কাটিং করতে হয়। তো ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে কিন্তু আপনি এখন থেকে এই সালোয়ারগুলো কীভাবে কাটিং করতে হয়, কীভাবে মেজারমেন্টগুলো বের করতে হয় সেগুলো কিন্তু সমস্ত কিছু আপনি শিখে নিতে পারবেন।